এটা দেখো দেখো দেখো, হাবার দিকে ডবল এম এ করে দিছি। হাবার যে সুদানের বিশ্ববিদ্যালয়।
আমি হলাম পাকা ডাব চোর।
আমার কাছে ডাব তুই আমার কাছে চিকিৎসা করতে এসেছিস কালকের মধ্যে একদম টাপা টাপ টাপা টাপ টাপা টাপ, ঠিক আছে? শালার দোকানটা খুলে সকাল থেকে বসে আছি, শালা সন্ধ্যে নেমে গেল, একটা রুগী পাইল না। কি করে দিন চালাবো, টাকাও টাকা পয়সাও নেই, আর বউয়ের পেনশন আনি, ছেলের ক্যান্টান আনি, আর ভালো লাগছে না। তারপরে গতকাল রাতে ডাবটা চুরি হয়ে গেল গাছে, কি যে করি আর সহ্য হয়েছে না, চারিদিকে যন্ত্রণা, কি যে করবো ভালো লাগছে না।
আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। বসেন বসেন ছোট ভাই, জায়গাটা ধরেন, বসেন। কি হয়েছে আপনার? কি হয়েছে ভাই?
আর বললেন না ডাক্তার সাহেব,
দেখি বেটা, না না না, ঠিক আছে, বুঝতে পারছি।
আরে বাবা
তো মুখ ঢাকেন আপনার, মুখটা খোলেন।
আর ডাক্তার সাহেব বললেন না, দাঁড়ান ডাক্তার সাহেব খুঁজছে।
ওমা, এই ওমা, তুমি কোন কিছু ছেলে না?
হ্যাঁ চাচা, আপনি ঠিকই চিনছেন চাচা, আমি কুদ্দুসের ছেলে চাচা।
তোমার
যা শালা কুদ্দুসের ছেলে বললো, চিনি ফেললো। কাল ডাক্তার সাহেবের কাছে আটটা ডাব চাপিছি, সেটা যদি বুঝে ফেলতে তাহলে তো হবে না, মায়ের উপরে খরা হয়ে যাবে। আল্লাহ বাঁচিয়ে নিয়ে যাত্রায় আল্লাহ মালিক। আর আর চাচা বললেন না চাচা, কি যে বলবো, কাল রাত্রে উঠিলাম আমি একটা গাছে ফল খেতে। তো গাছে উঠে ফল খেয়ে নামাই, ফল পেড়ে নামার সময় আমার বেকায়দা হয়ে গেল, তো পড়ে গিয়ে আমার মাজায় লেগেছে। এখন কি করণীয় কি আমার আর হয়েছে তা এখন আসতেছি।
তুমি আমার কাছে এসো, আমার সার্টিফিকেটটা তুমি শুধু দেখবা, ঠিক আছে? সার্টিফিকেটটা কোথায় গেল যাই হোক, এখানে মানে লেখা আছে, দেখো দেখো বুয়েট থেকে দেখো দেখো তুমি দেখেছো এমবিবিএস পাস করে এমবিবিএস ডাক্তারি পাস করেছি, সার্টিফিকেটটা দেখো।
ওই এমবি মানে কি ডাক্তার সাহেব? ও এমবি সবাই বলে এমবি বিএ, আপনি বুয়েট বুয়েট থেকে পাস করেছেন।
হ্যাঁ, এমবিবিএস হয়ে ডাক্তার বুয়েট থেকে পাস করেছি। এটা দেখো দেখো দেখো, হার্ভার্ড থেকে ডবল এম এ করে দিছি।
হাবার টাবার কোথায় চাচা?
তুমি হার্ভার্ড জানো না?
না,
তুমি একটা শিক্ষিত ছেলে, হার্ভার্ড থেকে সুদানের বিশ্ববিদ্যালয়।
এই আমাকে শিক্ষিত বলেছে রে, এদিকে আমি হলাম পাকা ডাবসো। এই হোক, খুব সম্মান সম্মান দিচ্ছে।
তুমি মনে মনে কি বলছো?
আর চাচা কিছু না, ভাবার তাইলে হইলো সুদানে।
আচ্ছা শোনো, হ্যাঁ দেখো, অক্সফোর্ড থেকে পিএইচডি পাস করে দিছি, দেখি তো।
আচ্ছা, এই সব অনেক বড় ডাক্তার।
আচ্ছা দাদা শোনো, তোমার আমার কথাটা তুমি শোনো। তুমি আমার কাছে এসো, তোমার মাজা ভালো হয়ে যাবে।
হ্যাঁ বলেন।
তুমি কাল সকালের মধ্যে থেকে এমন তোমাকে ডোজ দেবো, তুমি সকালের মধ্যে থেকে একদম দড়ি বেড়াবা, খেয়ে বেড়াবা, চষি বেড়াবা, শুয়ে বেড়াবা, সব করে বেড়াবা। তা তুমি বিষাদে কি বেরিয়েছো নাকি? বিষাদে শোনো, আমার কথাটা শোনো, বিষাদে যদি বেরিয়ে থাকো কালকের মধ্যে একদম টাপা টাপ টাপা টাপ টাপা টাপ, ঠিক আছে? যাই শোনো, বলছি যে তুমি তো গতকাল গাছে উঠে, কি গাছে উঠে না?
একটা ফল গাছে।
ফলটা কি ফল? রাতের বেলায় কি ফল গাছে ওঠে মানুষ? আর গতকাল তো আমার কাছেও তো ডাব চুরি হয়ে যায় রে, তো তো শিকার খাইতে পারলাম না, দেখি যে করে শিকার খাইতে পারি কি। তা ভাতিজা, তোমাকে একবার ভুলি বলো, নাইলে আমি তো তুমি কত থেকে পড়েছো এটা না বুঝলে আমি সেভাবে তো ডোজ দিতে হবে। কি গাছে উঠেলা, কি গাছ থেকে পড়েছো আমাকে একটু বলো।
চাচা, আমি তো চাচা ডাব গাছ উঠিলাম।
তা শোনো, গাছ আমার কাছে উঠেছে আমি বুঝতে পারছি, তাকে ধরে এসে এমন ডোজ দেবো মা যায় সাপা হাতে যা, তার হাতে যা, আমি তোমার জিনিস ডোজ নিয়ে আসি, হবে।
আচ্ছা ঠিক আছে।
আসলে আমার কাছে ডাব পেয়ে তুই আমার কাছে চিকিৎসা করতে দিছিস
যে কিটো জানতে গেল, আমার তো মন বলছে যে আমাকে মারার চিন্তাই করছে, তো বুঝে ফেললো। কি যে করি।
আজকে এটা দিয়ে তোর মাথা ফাটি, তোর দুইটো চিকিৎসা একসাথে করাবো, তুই খারাইস।
ওইতে আমার মনে হয় আসছে।
ভাতিজা, তুমি চিকিৎসা না করে চলে গেছো কেন?
না, আমার চিকিৎসা দেওয়া লাগবে না।
আমার কাছে ডাক্তার নিয়ে আমার কাছে।